হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Muskan Cooking Studio আজকে আপনাদের সাথে শেয়ার করব নাড়ুর রেসিপি। এখানে আমি আজকে তৈরি করব তিলের নাড়ু। অসাধারণ খেতে হয়, দু তিনটি উপকরণে অল্প সময় তৈরি করা যাবে। তিলের নাড়ু তৈরির জন্য প্রথমে আমার যেটা দরকার হবে তিল। এখানে আমি সাদা তিল নিয়েছি। প্রথমে তিলটা একটু ভেজে নিতে হবে শুকনো খোলায়। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর ভিতর দিয়ে দিচ্ছি তিল। এখানে আমি পাঁচশো গ্রাম তিল নিয়েছি, একটু বেশি পরিমাণে তৈরি করব। আর আপনি যদি এখানে মেজারমেন্ট কাপের হিসাব করেন তাহলে এখানে চার কাপ তিল আছে। তো তিলগুলো দিয়ে দিলাম প্যানের ভিতরে। পরে এটা একটু ভেজে নিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লো ফ্লেমে রেখে এটা ভাজতে হবে। হাই হিটে দিলে তিলটা পুড়ে যাবে অল্পতে, তাহলে কিন্তু আর ভাজা হবে না। তো এ পর্যায়ে এটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তিন থেকে চার মিনিটের বেশি এটা ভাজার দরকার হবে না। তিন চার মিনিট ভাজার পরে কিন্তু খেয়াল করলে দেখবেন তিলের কালার হালকাটা একটু চেঞ্জ হয়ে আসে এবং এটা যদি খেয়ে দেখেন তাহলে মুচমুচে ভাব আসবে। তো এরপর যেটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর অবশ্যই তিলগুলোকে ঠান্ডা করে নিব ভাজার পরে। পর্যায়ে একটা ছড়ানো পাত্রে এটা রেখে দিব ঠান্ডা করার জন্য। আমার ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং সবার আগে আমার ভিডিও পেতে বেল আইকন প্রেস করবেন। আমার ভিডিওগুলো বেশি বেশি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমি এখানে নাড়ুর সাথে কিছু বাদাম অ্যাড করব। এখানে আমি চীনা বাদাম নিয়েছি হাফ কাপ। বাদামগুলো একইভাবে শুকনো খোলা ভেজে নিব। বাদাম ভেজে এটা খোসা ছাড়িয়ে নিতে হবে। সবগুলো উপকরণই একটু ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় দেয়া যাবে না পরবর্তী প্রসেসে। তো বাদামটা ভেজে খোসা ছাড়িয়ে নিচ্ছি। বাদাম ভাজা শেষ, এরপর যেটা চুলা থেকে নামিয়ে নিলাম। চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দু কাপ চিনি দিব মেজারমেন্ট কাপের। মোট কথা হলো আপনি যে পরিমাণ তিল নেবে তার থেকে অর্ধেক পরিমাণ চিনি নেবেন। আবার চিনির পরিবর্তে আপনি চাইলে এটা গুড় দিয়েও করতে পারেন। প্রথমে চিনিটা একটু ক্যারামেল করে নিতে হবে। এখানে আমি একটা এলাচ থেতলে দিয়েছি ফ্লেভারের জন্য। আপনার যদি এলাচ গুঁড়া থাকে তাহলে সেটাও দিতে পারেন। এ পর্যায়ে নেড়ে চেড়ে চিনিটা ক্যারামেল করে নিতে হবে। আমি যেহেতু এখানে ননস্টিকের প্যান নিয়েছি তাই এখানে চিনির ভিতরে পানি দিতে হবে না, এমনিতেই চিনিটা গলে যাবে বা খুব সুন্দর একটা ক্যারামেল তৈরি হবে। ক্যারামেল তৈরি হয়েছে। এরপর যে এখানে তিল অ্যাড করব। পর্যায়ে ক্যারামেলের ভিতরে অ্যাড করব আগে থেকে ভেজে রাখা তিল। তিল দেওয়ার সময় কিন্তু চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে রাখতে হবে, না হলে কিন্তু জাল পেয়ে এটা আরও পুড়ে যাওয়ার একটা চান্স থাকে এবং তখন কিন্তু নাড়ুগুলো খেতে টেস্টি হবে না। তো সবগুলো তিল এক এক করে এখানে অ্যাড করে নিচ্ছি। এ পর্যায়ে এখানে অ্যাড করব বাদাম। বাদামটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম এবং আস্তই আছে, আপনারা চাইলে একটু ভেঙেও দিতে পারেন। পর্যায়ে ক্যারামেলের সাথে তিল এবং বাদামটা খুব ভালো করে মিক্সড করে নিব। মিশিয়ে নেওয়া কমপ্লিট। এ পর্যায়ে চুলা বন্ধ করে দিয়ে এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে।
যে পাত্রে তিল এবং চিনি মিশ্রণটা নামাবো এটা আগে থেকে একটু তেল ব্রাশ করে নিতে হবে। এখানে আমি খুবই সামান্য পরিমাণ একটু সয়াবিন তেল ব্রাশ করে নিয়েছি। পর্যায়ে এখানে তিলের মিশ্রণটা নামিয়ে নিব। মিশ্রণটি গরম থাকা অবস্থায় নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। পর্যায়ে প্রথমে অল্প পরিমাণ মিশ্রণ নিয়ে আপনি কি পরিমাণ বড় কিংবা ছোট শেপের চান নাড়ু তৈরি করতে সে পরিমাণ মিশ্রণ নিয়ে তারপর প্রথমে হাতের ভিতর নিয়ে একটু গোল শেপ করে তারপর দু হাতের তালুর ভিতর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়ুর শেপে এটা তৈরি করে নিতে হবে। যদি এখানে একজন সাহায্যকারী পান তাহলে ভালো, দ্রুত হবে নাড়ু তৈরি করে না। আর যদি না পান তাহলে সেক্ষেত্রে আপনি যখন নাড়ু তৈরি করতে করতে এক পর্যায়ে যদি দেখেন শক্ত হয়ে গিয়েছে মিশ্রণটা, তাহলে আবারও চুলার উপর দিয়ে তিরিশ সেকেন্ডের মতো রেখে নেড়ে চেড়ে নিলে আবারও নরম হয়ে যাবে। তারপর আবার নাড়ু তৈরি করে নিতে পারবেন। তো এভাবে করে আমি সবগুলো নাড়ু তৈরি করছি, কিভাবে আমি তৈরি করছি সেটা দেখিয়ে দিলাম। তো সবগুলো নাড়ু তৈরি করে নিয়ে ফিরে আসছি। সবগুলো নাড়ু তৈরি করে নেওয়া কমপ্লিট। এ পর্যায়ে খাওয়ার পালা। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এগুলো আমি একটা এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করতে পারবো। এগুলো পুরোপুরি ঠান্ডা করে তারপর বক্সে রাখতে হবে। আপনারাও ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।